সময় সময় পাল্টে নিচ্ছে তার সকল রং। সকাল দুপুর সন্ধে সবই পূর্ণ মলিন। জীবনের সব আকীর্ণ সড়ক বোলাচ্ছে অনুভূতির শেষ রঙে ধূসর প্রলেপ। ঝাপসা চোখে দুঃসময়ের কালো সকেট দেখাচ্ছে মুদ্রার একই এপিঠ ওপিঠে। বিপ্রতীপ বসন্তে ঘড়ির বিষণ্ণ চলাচল থমকে দিচ্ছে কাল চক্রের পেন্ডুলাম। শূন্যতার যে বোঝা ব্রহ্মাণ্ডের চেয়ে ভারী, তারেই নিয়ত তুচ্ছ করেছে মানব ইতিহাস। তারই হেলা ভরে রচেছে দাম্ভিক অলীক। প্রকৃতির গায়ে ক্রমাগত সে এঁকেছে ক্ষত, তারেই মানবতা মেনেছে সভ্যতার গান।
ও
লাল নীল সবুজ হলুদে মিলেমিশে যে রং, পার্থিবতার প্যালেটে তাই হয়েছে আজ ধূসর। আজ তাই ব্রহ্ম সমুদ্র আর চোখে স্মিত হাসে, বলতে চায় তাহারে, তুমি নয় আমি। নয়তো সকল সত্তারা মিলবে এক অদৃশ্য মিছিলে।
পথিক সবাই এড়িয়ে গেল ঘাটে কিনারাতে, আমি সে আকুল আলো দিশাহারা রাতে।